আসলে বন্ধুরা, এরকম প্রাথমিক বিদ্যালয় গ্রামে কে কে পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এই প্রাথমিক বিদ্যালয়গুলো দেখলে শৈশব কৈশোরের কথা মনে পড়ে যায়। প্রিয় বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটি গ্রামে। আজকে এক্সপ্লোরিং করব আর একটি গ্রামের, প্রত্যন্ত গ্রামের একবারে প্রাথমিক বিদ্যালয়। কলার গাছ এইদিকে রয়েছে প্রাথমিক বিদ্যালয়টি। আমি একটু এদিক দিয়ে প্রবেশ করি। একবারে প্রত্যন্ত গ্রামে, আশেপাশে দেখেন চাষাবাদি জমি। এই যে স্কুল, প্রথমে কিন্তু এইদিকে একটা শহীদ মিনার রয়েছে। এবং স্কুলের মূল ফটকটা দেখেন কি সুন্দর, মনে হয় সেই শৈশব কৈশোরকালে চলে যাই এবং প্রাথমিক বিদ্যালয়টিতে আবার ভর্তি হই। মানে গ্রামের প্রাথমিক বিদ্যালয়গুলো দেখতে কিন্তু অসাধারণ। মাঠটা দেখেন, বিশাল বড় মাঠ। এইদিকে রয়েছে পুরাতন ভবন এবং বাচ্চাদের বেশ খেলাধুলার শরীরচর্চার বেশ কয়েকটি সামগ্রী রয়েছে। দেখেন, এখানে উঠে হয়তো ব্যায়াম করে, এদিকে উঠে এটাতে উঠে স্লিপিং করে। এবং মূল ফটকটা দেখেন, নতুন বিল্ডিংটা, উত্তর বাগাচড়া গাঁওচুলকা ডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। একটু সামনে যাই দেখেন, এইটাতে মনে হয় আর একটা খেলাধুলার বসে, আচ্ছা দুই পাশে দোলনা আর কি, দুই পাশে বসে বাচ্চারা দোলে আর কি। আর এই মূল ফটকে কিন্তু জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এবং মাঠটা দেখেন, বিশাল বড় একটা মাঠ। শহীদ মিনারটা এইদিকে সুন্দর লাগতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন পেজটি লাইক দিবেন এবং ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।